বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সবাই আজকে বিভিন্ন নিউজ পত্রিকায় দেখেছেন আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান আপডেট। তো আজকে যে আন্দোলন হয়েছে, আন্দোলন সফল সফল আন্দোলন হয়েছে। যে উদ্দেশ্য ছিল ঈদের সামনে রেখে যতটুকু করার আমাদের নেতৃবৃন্দ করেছে। তারা পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান করেছে, পদযাত্রার মাধ্যমে স্মারকলিপি প্রদান করছে শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব স্যারের কাছে। তো এই আন্দোলন আরও সফল হইতো যদি সবার একান্ত প্রচেষ্টা এবং সহযোগিতা এবং অংশগ্রহণ থাকতো। তো সেই দিক থেকে আমরা বিমুখ নানা কারণেই। অনেক প্রচারণা চালাইছে অনেকে যে জুলাই থেকে অনুদানবিহীনদের বেতন হবে, এইটা অনেকে বলেছে, অনেক মিডিয়াতে বলার চেষ্টা করেছে। তো যে যার অবস্থান থেকে বিশ্বাস করেছেন সেই প্রতিফলন হইলে হয়। আর আমাদের সংগঠন বা আমাদের যেটুকু চেষ্টা করেছি এটুকু আমাদের প্রতিফলন হলে হয়। আমাদের মূল উদ্দেশ্য দল বেদল করা না, মূল উদ্দেশ্য বেতন করা। তো আপনি যে মনোভাব বা যে সংগঠন করেন, শিক্ষক সাধারণ শিক্ষকদের সাথে প্রতারণা না করে, সাধারণ শিক্ষকদের সাথে ধোঁকাবাজি না করে, বৃহত্তর স্বার্থে নিজের স্বার্থ না দেখে বৃহত্তর স্বার্থে দেখে যদি কোনো কাজ করতে পারেন সেটাকে welcome. তো যে কোনো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে কোনো প্রচেষ্টা, যে কোনো সংগ্রাম, যে দলের যে মত হোক, যদি এটা পজিটিভ হয় তাহলে সবার সার্বিক সহযোগিতা কাম্য থাকে। তো সেটা অনেকে করতে চায় না, আমার দলের মাধ্যমে আমার মাধ্যমে সব হোক, এটাই সবাই চায়। তো সবার যে কোনো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দাবি দাবা আদায়ের জন্য যে কোনো অংশগ্রহণমূলক কর্মসূচি আমাদের থাকতে হবে। এখন দেখা যাক ছাব্বিশে জুন পর্যন্ত যে সময় হিসেবে বেঁধে দেওয়া হয়েছে বা বিশ তারিখের পর থেকে আমাদের যদি দাবি দাওয়া না মানে তাহলে আমার আন্দোলনের প্রস্তুতি নিতে হবে বৃহত্তর আকারে। জনগণের বা শিক্ষকদের সার্বিক দুর্ভোগের কথা চিন্তা করে আমাদের আন্দোলন বা কর্মসূচি সাময়িক স্থগিত করা হয়েছে। এটা স্থগিত না, সাময়িক স্থগিত। আর যদি এর ভিতরে মেনে নেয় বা আমাদের দাবি মেনে নেওয়া হয় বা দাবি আদায় হয়ে যায় তাহলে তার আন্দোলনের প্রয়োজন নাই। তো সরকারের প্রতি অনুরোধ, আমাদের দাবিটা মেনে নেওয়া উচিত। এই সাধারণ শিক্ষকদের দিকে তাকিয়ে, এই অনাহারী শিক্ষকদের তাকিয়ে, এই যে শিক্ষকরা আছে বেতন বঞ্চিত, চল্লিশ বছর ধরে যাবত চাকরি করছে, অনেক মুরব্বী শিক্ষক আছে যাদের আসলে কষ্টের কথা যে সরকার বাস্তবমুখী অডিট করে, বাস্তবমুখী তদন্ত করে, এত এই শিক্ষকগুলো এত কষ্ট করে শিক্ষাদান করছে, আসলে এই এটা দেখার মতো থেকেও হয়তো বা কেউ নাই। কিন্তু এই সরকার যদি চলে যায়, বৈষম্যবিহীন সরকার, তাহলে আগামী যে সরকার আসবে তারা কতটুকু কী করবে, এই বর্তমান শিক্ষা উপদেষ্টার কাছে সেটুকু প্রশ্ন। স্যার আপনি থাকতে তো আমাদের যে একান্ত মাদ্রাসার প্রতি যে ভালো মন মানসিকতা নিয়ে যারা যেসব স্যারগণ আছে, বিশেষ করে মাদ্রাসা কারিগরি শিক্ষা সচিব খম খবিরুল স্যার স্যার থাকতে বা মাকসুদুল স্যার যারা আছে তারা থাকতে যদি কিছু করে না দিয়ে যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তাহলে সামনে কতটুকু ভাগ্য ভালো হবে আল্লাহ ভালো জানে। তো আমাদের সমস্ত শিক্ষকদের প্রতি অনুরোধ, আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এবং স্যারদের জন্য দোয়া করেন, স্যারদের হৃদয় যেন আল্লাহ সদাই করে দেয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন যেন হয়, অনুদানবিহীন বা অনুদান প্রাপ্ত বুঝি না, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সাত হাজার হোক আট হাজার হোক, যেই প্রতিষ্ঠানগুলো ডাটাবেজ বা এনবেজ আছে তাদেরকে যেন জাতীয়করণ আন্ডারে আনে, স্যারদের এটুকু রিকোয়েস্ট। যা হয় স্যার, সব প্রতিষ্ঠান যেন একসাথে হয়, একসাথে গেজেট হয়, একসাথে যেন হয়, যোগ্য প্রতিষ্ঠানগুলো ক্রাইটেরিয়া করে আপনারা নেন, সেটা আমরা welcome করি। কিন্তু স্যার আপনারা কিছু প্রতিষ্ঠান নিয়ে কিছু প্রতিষ্ঠান বাদ দেন, এটা শিক্ষকদের জন্য আসলে কষ্টকর। কারণ অনেক শিক্ষকরাই হতাশায় আছে যে এই পর্যায়ে চলে গেলে এমন পর্যায়ে কবে হবে সেটা কেউ জানে না। তো একবারে গেজেট করে যোগ্য প্রতিষ্ঠানগুলো একসাথে হয়ে যাক, আমাদের দাবি যোগ্য প্রতিষ্ঠানগুলো এক একসাথে হয়ে যাক, প্রাইমারি নেয় যোগ্য প্রতিষ্ঠান একসাথে নেন। স্যারদের প্রতি এটা আমাদের একান্ত রিকোয়েস্ট সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।